আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় চার এর বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই যে এখানে আমরা বীজগণিতীয় রাশির গুণটি কিন্তু করব। অনুশীলনী চার দশমিক এক এর এক থেকে পনেরো পর্যন্ত সকল অঙ্কের সমাধান করে দিচ্ছি, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। এখানে তোমাদের এক থেকে চব্বিশ পর্যন্ত আছে, তো আমি বুঝাই দেবো হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত, ঠিক আছে? এরপরে ষোলো থেকে চব্বিশ পর্যন্ত এর পরবর্তী আরেকটা পর্ব থাকবে, এটা এই ভিডিওর প্রথম পর্ব, ঠিক আছে, বা এ অধ্যায়ের প্রথম পর্ব। দেখো, বীজগণিতের মধ্যে প্রথম রাশি দ্বিতীয় রাশি, আমাদের রাশিগুলো চিনতে হবে। এই যে যেমন এক নম্বরের মধ্যে আছে three A B comma four A cube, ঠিক আছে? এই যে এর উপরে যে কিউব আছে এটাকে অনেকেই এ কিউব বলে অথবা এ পাওয়ার থ্রিও বলে, ঠিক আছে? তো দেখো, এই যে থ্রি এ বি এটা হচ্ছে প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি হচ্ছে এই যে এটা ফোর এ কিউব, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে? তাহলে এখন কি করতে হবে, এইটাকে এই যে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো সমাধান three A B into four A cube. এখন এখানে কি করতে হবে দেখো, এই যে এই সংখ্যাগুলোকে এটা দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে এই যে সংখ্যা কত আছে থ্রি, আর এখানে ফোর, তাহলে দেখো থ্রি ইন্টু ফোর, এরপরে এখানে এ বি, এই যে এ প্রথম রাশির মধ্যে এ আছে আর দ্বিতীয় রাশির মধ্যে এ কিউব আছে, তাহলে দেখো এ ইন্টু এ কিউব, যেগুলো মিল আছে সেগুলো আমরা আলাদা করে বসাবো। যেমন এর সাথে এই পাশে এ কিউবের সাথে কি আছে, মিল আছে, তাহলে দেখো এ ইন্টু এ কিউব, তারপর ইন্টু এখানে দেখো বি, এই যে এ পাশে কিন্তু বি আছে কিন্তু এ পাশে বি নেই, তাহলে আমরা এ পাশে বিটা বসায় দেব, ঠিক আছে? তাহলে দেখো তিন চারে কত বারো, আমরা থ্রি আর ফোর গুণ করব, তিন চারে কত হয় বারো হয়। তাহলে এরপরে দেখো এ এ কিউব, তাহলে এখানে এর উপরে একটা পাওয়ার অবশ্যই থাকে, সেটা হচ্ছে ওয়ান, কিছু নাই অবশ্যই একটা কি থাকে ওয়ান থাকে। তাহলে এই যে এ এবং এ, এ দুইটার মধ্যে কমন নাও, তাহলে এ নিলাম, আর এখানে পাওয়ার কি আছে ওয়ান আছে, তাহলে এদিকে কত আছে থ্রি আছে, তাহলে ওয়ান আর থ্রি কি করতে হবে যোগ করতে হবে, তাহলে যোগ করলে কত হয় এ পাওয়ার ফোর হয়, আর এখানে কি আছে বি, তাহলে আমরা বিটা বসাই দেব। তাহলে এটা পুরোটাই গুণ করলে এই যে বারো বা twelve A to the power four R B, এটাই হচ্ছে আনসার। তাহলে আমরা নির্ণয় গুণফল বলি twelve A to the power four B, এটাই আনসার। এরপরে দেখো দুই নাম্বার ফাইভ এক্স ওয়াই, এটা হচ্ছে প্রথম রাশি, এরপরে সিক্স এ জেড এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিটাকে দ্বিতীয় রাশি দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা মাঝখানে কি করলাম, গুণ চিহ্ন বসায় দিলাম, এই যে five X Y into six A Z, তাহলে আমরা গুণ চিহ্ন বসায় দিলাম। এখানে ফাইভ এবং সিক্স এই দুইটা সংখ্যা আমরা কি করব, গুণ করব, ফাইভ ইন্টু সিক্স। এরপরে এ পাশে দেখো এক্স, কিন্তু এ পাশে কি নেই, এক্স নেই, এই যে এক্সটা আমরা গুণ এক্স বসায় দিলাম। এ পাশে কি আছে, এই যে ওয়াই, তাহলে আমরা ওয়াইটাও বসায় দেবো গুণ আকারে। আর এ পাশে কি আছে এ জেড, তাহলে এ ইন্টু জেড, আগে পরে হলে সমস্যা নেই, তবে এখানে কিন্তু আনসারের মধ্যে আমাদের কি করতে হবে, সাজাতে হবে, কারণ A B C D E F G এই যে লেটারগুলোর মধ্যে কি হয়, এ আগে হয়, বি এরপরে সি ডি এভাবে। তো সিরিয়ালের মধ্যে যে আগে তাকে আগে রাখতে হবে, যে পরে তাকে পরে রাখতে হবে, ঠিক আছে। যদিও এখানে আমরা লেখার সময় কি লিখলাম, এই যে আগে পরে লিখলাম, অসুবিধা নেই, কিন্তু উত্তরের মধ্যে কি করতে হবে, অবশ্যই এই সিরিয়ালেই করতে হবে। তাহলে পাঁচ ছয় গুণ করলে কত হয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে এখানে অবশ্যই এক্স এ তারপর ওয়াই জেড এগুলোর মধ্যে অবশ্যই এটা কিন্তু আগে, এ তারপরে এখানে যা আছে এগুলোর মধ্যে এক্স, এরপরে এক্স, এরপরে ওয়াই জেড। তাহলে আমরা জাস্ট এগুলোকে সাজিয়ে বসায় দিলাম। তাহলে নির্ণয় গুণফল কত, এই যে thirty A X Y Z, এটাই হচ্ছে আনসার। তাহলে দুই নাম্বার গেল, এরপরে আসো তিন নাম্বারে। তিন নাম্বারের মধ্যে দেখো এটা হচ্ছে প্রথম রাশি আর এখানে দ্বিতীয় রাশি, এটা মাঝখানে কি আছে, কমা আছে। এখন কি করতে হবে দেখো, এই যে প্রথম এই রাশিটাকে দ্বিতীয় রাশি দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দেখো এই যে ফাইভ ইন্টু থ্রি, তাহলে ফাইভ ইন্টু থ্রি, তাহলে এটার সাথে এটা গুণ করব, তাহলে কত হয়, গুণ করলে পনেরো, তিন পাঁচে পনেরো। এরপরে এ এ স্কোয়ার, তাহলে এ দেখো এ স্কোয়ার এ, তাহলে এ পাশে হচ্ছে এ স্কোয়ার আর এ পাশে হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার ইন্টু এ, ঠিক আছে। তারপর দেখো ইন্টু এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার এ পাশে, এ পাশে হচ্ছে X to the power five, তাহলে X square into X to the power five, তাহলে এক্স ওয়ালা যেগুলো আছে এগুলো আরেক পাশে আমরা আলাদা একটা ঘর করে দিব, এই যে ব্র্যাকেট করে দিব। এরপরে দেখো এ স্কোয়ারও চলে আসছে, এখানে এক্স স্কোয়ারও চলে আসছে, আর এখানে দেখো এ পাশে এ কিন্তু চলে আসছে, আর এক্স পাওয়ার ফাইভ কিন্তু চলে আসছে, বাকি থাকতেছে কি ওয়াই, তাহলে ওয়াইটা বসায় দিলাম, ঠিক আছে। তাহলে গুণ আকারে বসাতে হবে, আমরা যেহেতু গুণ করতেছি।
এবার দেখো তিন পাঁচে কত, এই যে তিন আর পাঁচে গুণ করে তিন পাঁচে কত পনেরো, তাহলে এ স্কোয়ার আর এ পাশে এর উপরে কিছু নেই, পাওয়ার অবশ্যই কি হয়, এই যে কিছু নেই অবশ্যই একটা ওয়ান থাকে। তাহলে আবার দেখো এ স্কোয়ার এই যে টু আর ওয়ান যোগ করো এ কিউব, ঠিক আছে। তাহলে এরপরে এক্স এখানে স্কোয়ার আর এক্স পাওয়ার ফাইভ, তাহলে দেখো এক্স আমরা কমন নেব এক্স আর এখানে টু আর ফাইভ যোগ করলে কত হয় সেভেন, এক্স পাওয়ার সেভেন, ঠিক আছে। তারপরে এই যে এখানে কি আছে ওয়াই আছে, তাহলে ওয়াইটা বসায় দিলাম। তো নির্ণয় গুণফল fifteen A cube X power seven আর ওয়াই, এটাই হচ্ছে আনসার। এরপরে আসো চার নাম্বার, প্রথম রাশি eight A square B minus এখানে টু বি স্কোয়ার, তাহলে এটা হচ্ছে প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি আমরা গুণ করব। তাহলে এই যে মাঝখানে গুণ বসালাম আর হুবহু যেরকম আছে সেরকম বসায় দিলাম। এখন দেখো এই যে এইট সংখ্যা এইট আছে আর এর পাশে হচ্ছে মাইনাস টু, তাহলে এইট ইন্টু মাইনাস টু, আমরা ব্র্যাকেট করতে পারি অথবা ব্র্যাকেট না করলেও সমস্যা নেই। এরপরে ইন্টু এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বসায় দিলাম ইন্টু, এই যে এ পাশে কিন্তু এ এ নাই কিন্তু এ পাশে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার বসায় দিলাম, আর এ পাশে বি, তাহলে বিটা বসায় দিলাম, তাহলে এখানে বি স্কোয়ার আছে, তাহলে ইন্টু বি স্কোয়ার। এই যে এগুলো কিন্তু গুণ, আমরা যেহেতু গুণ করতেছি তাহলে গুণ যে বি ইন্টু বা গুণকে ইন্টু বলা হয়, তাহলে ইন্টু বি স্কোয়ার। তাহলে দেখো আট দুগুণ কত ষোলো, তাহলে এখানে মাইনাস, এই যে এখানে কিন্তু একটা মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন, এখানে এইটার আগে একটা মনে মনে কি থাকে অবশ্যই প্লাস থাকে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আট দুগুণ ষোলো আর এখানে এ স্কোয়ার, ঠিক আছে। আর এখানে বি, এই যে এখানে বি পাওয়ার ওয়ান আছে আর এখানে কত বি স্কোয়ার আছে, তাহলে বি আর বি স্কোয়ার, তাহলে কত হয় বি কিউব, ঠিক আছে। এটাই হচ্ছে কি আনসার। তো নির্ণয় গুণফল এটাই। তাহলে পাঁচ নম্বরে আসো, পাঁচ নম্বরে Minus eight A B X square comma ten B cube X Y Z. তাহলে এখানে প্রথম রাশি হচ্ছে কমার আগের অংশটা, পুরো অংশটাই প্রথম রাশি, আর কমার পরের পুরো অংশটাই হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা কি করব, গুণ করব। তাহলে মাঝখানে গুণ চিহ্ন বসালাম। এবার আসো এই যে মাইনাস টু সংখ্যাগুলো আমরা গুণ করে ফেলি। এই যে এখানে টেন আছে, তাহলে ইন্টু টেন, টেন বসায় দিলাম। আর এখানে দেখো এ, এই যে এ পাশে কিন্তু এ নাই, তাহলে এর সাথে কারোর সাথে কিন্তু ইয়া হচ্ছে না, কাজ হচ্ছে না, এটা আলাদা করে বসায় দিলাম। ইন্টু গুণ, এই যে এখানে এ পাশে কিন্তু বি আছে আর এ পাশে বি কিউব আছে, তাহলে বি ইন্টু বি কিউব, তাহলে ইন্টু এখানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এ পাশে কিন্তু একটা এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার ইন্টু এক্স। এরপরে এখানে এ পাশে কিন্তু ওয়াই নেই, কিন্তু এ পাশে ওয়াই আছে, জেড আছে, তাহলে ওয়াই ইন্টু জেড, তাহলে আমরা আলাদা আলাদা গুণ আকারে বসায় দিলাম, ঠিক আছে। তারপর দেখো এই যে দশ দুগুণ কত বিশ, তাহলে এখানে মাইনাস মাইনাস বিশ, আর এখানে দেখো এ, তাহলে এ আলাদা করে বসায় দিলাম, আর এখানে বি, এখানে অবশ্যই কিছু নেই, অবশ্যই একটা কি আছে, বি এর পাওয়ার ওয়ান আছে, তাহলে এখানে বি এর পাওয়ার থ্রি আছে, তাহলে থ্রি আর ওয়ানে যোগ করলে কত হয় বি পাওয়ার ফোর, ঠিক আছে, B to the power four. এরপরে এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে কিছু নেই, অবশ্যই একটা ওয়ান আছে, তাহলে এক্স কিউব, তাহলে এক্স কিউবটা বসায় দিলাম, এরপরে ওয়াই, ওয়াইটা বসায় দিলাম, এরপরে জেড, জেডটা বসায় দিলাম, ঠিক আছে। এরপরে নির্ণয় গুণফল, গুণফল জাস্ট এখানে যেরকম আছে হুবহু আমরা গুণফলটা বসায় দিলাম, এটাই আনসার। তারপর ছয় নম্বরে আসো, ছয় নম্বর প্রথম রাশি হচ্ছে এটা, দ্বিতীয় রাশি হচ্ছে এটা, তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা জাস্ট গুণ করতে হবে, তাহলে আমরা মাঝখানে কি বসাবো, কমার জায়গায় গুণ বসাবো, হুবহু উপরেরটাই বসাচ্ছি, জাস্ট কমার জায়গায় কি বসাবো, গুণ বসাবো। তাহলে এখানে দেখো মাইনাস থ্রি আর এখানে মাইনাস সিক্স, তাহলে মাইনাস থ্রি এবং মাইনাস সিক্স আমরা গুণ করব। এরপরে দেখো গুণ আকারে বসালাম, আর এখানে পি স্কোয়ার আছে, এখানে পি পাওয়ার ফাইভ আছে, তাহলে P square P power five আমরা বসায় দিলাম। এরপরে দেখো কিউ কিউ কিউব, এরপরে কিউ কিউব বসায় দিলাম, আর এর পাশে Q to the power four আছে, তাহলে Q to the power four বসায় দিলাম। এখন দেখো এই যে তিন আর ছয় গুণ করো, তিন ছয় কত আঠারো, আর এখানে দেখো আঠারো বসায় দিলাম, মাইনাসে মাইনাসে গুণ করো, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এখানে তো কিছু নেই, অবশ্যই একটা প্লাস তো আছেই, ঠিক আছে। তাহলে তিনশো আঠারো, আর এখানে পি স্কোয়ার আছে আর এখানে পি পাওয়ার ফাইভ আছে, তাহলে যোগ করলে কত হয়, পাওয়ারগুলা, পাওয়ার পাওয়ার মানে হচ্ছে উপরেরগুলো, উপরেরগুলো যোগ করলে কত হয় পি পাওয়ার সেভেন, ঠিক আছে। আর কিউ এখানে কিউ কিউ আর এখানে Q to the power four, তাহলে যোগ করলে থ্রি আর ফোর যোগ করলে কত হয় Q to the power seven, Q power seven, ঠিক আছে। তো নির্ণয় গুণফল জাস্ট এটাই আমরা এখানে বসায় দেব। এখন আসো সাত নাম্বার, এই যে minus twelve M square A square X X cube comma এখানে minus two M A square X square. তাহলে এখানে দেখো এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি কমার পরেরটা। তো এখন প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি আমরা গুণ করব, জাস্ট এখানে এই যে কমার জায়গায় গুণ চিহ্নটা বসায় দেবো, এই যে গুণ চিহ্নটা বসায় দেবো, ঠিক আছে। তারপরে দেখো আমরা সংখ্যা এই যে এখানে মাইনাস টুয়েলভ আছে, এখানে মাইনাস টু আছে, তাহলে minus twelve into minus two, just আমরা ব্র্যাকেট না করলেও কিন্তু হচ্ছে, ব্র্যাকেট করে আমরা বসায় দিতে পারি। তারপরে এম স্কোয়ার আর এখানে এম আছে, তাহলে এম স্কোয়ার ইন্টু এম, ঠিক আছে। এরপরে এই পাশে এ স্কোয়ার আছে আর এখানে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার গুণ আকারে বসাই দিব দিব। এরপরে এক্স কিউব আর এখানে এক্স স্কোয়ার আছে, X cube into X square, ঠিক আছে। জাস্ট আমরা এখানে কার সাথে কে গুণ হচ্ছে জাস্ট এভাবে আমরা গুণ আকারে বসায় দিলাম। এখন দেখো বারো দুগুণে চব্বিশ, তাহলে এখানে চব্বিশ হচ্ছে, ঠিক আছে। এরপরে মাইনাস মাইনাসে কী হচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাস চিহ্ন তো দেওয়ারই প্রয়োজন নেই। এরপরে দেখো এটা তো আমরা গুণ করে ফেললাম। এবার এইটার মধ্যে দেখো এই যে এম স্কোয়ার আর এম, তাহলে এম কিউব, কারণ এখানে এম এর উপরে অবশ্যই একটা কি ওয়ানই আছে, ঠিক আছে, কিছু না অবশ্যই ওয়ান থাকে, তাহলে এটা যোগ করলে কত হয়, এম কিউব হয়। আর এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, তাহলে এ টু আর টু যোগ করলে কত হয়, A to the power four হয়। আর এখানে এক্স কিউব আর এখানে এক্স স্কোয়ার, তাহলে এখানে থ্রি আর টু যোগ করলে কত হয়, X to the power five, তাহলে নির্ণয় গুণফল হচ্ছে এটাই। এরপরে আট নাম্বার দেখো, আট নাম্বারে এই যে প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি হচ্ছে এটা, তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি আমরা গুণ করব, জাস্ট কমা উঠাই দিয়ে আমরা গুণ বসাই দেব, ঠিক আছে। এবার দেখো সংখ্যা কত আছে, সেভেন আছে আর এখানে মাইনাস থ্রি আছে, তাহলে সেভেন ইন্টু মাইনাস থ্রি আমরা বসাই দিলাম। এখন এ পাশে এ কিউব আছে আর এ পাশে কি এ স্কোয়ার আছে, এই যে এ স্কোয়ার, যদিও এখানে আগে পরে লিখছে, আমাদের খুঁজে নিতে হবে কোনটার সাথে কে মিলতেছে। এই যে এর সাথে এ কিন্তু মিলতেছেন, তাহলে এগুলো আমরা সাজিয়ে ফেলবো। এই যে এ কিউব আর এখানে এ স্কোয়ার আছে, তাহলে এটা জাস্ট এখানে বসাই দিলাম, আর এখানে বি আছে আর এ পাশে বি স্কোয়ার আছে, তাহলে B into B square just এখানে বসাই দিলাম। এরপরে এক্স পাওয়ার ফাইভ আছে আর এখানে এক্স পাওয়ার ফাইভ আছে, তাহলে এক্স পাওয়ার ফাইভ আর এখানে এক্স পাওয়ার ফাইভ, এটাও সাজিয়ে বসাই দিলাম। এরপরে ওয়াই স্কোয়ার আছে কিন্তু আচ্ছা এখানেও কিন্তু কি আছে, ওয়াই কিউব আছে, তাহলে Y square into Y cube, তাহলে আলাদা আলাদা আমরা যার সাথে যে মিলতেছে তাকেই সেভাবে সাজিয়ে বসায় দিলাম। তাহলে এখন গুণ করো তিন সাথে একুশ, একুশটা আমরা এখানে বসায় দিলাম, আর এখানে কিন্তু মাইনাস আছে, মাইনাস চিহ্নটা বসায় দিলাম। আর এখানে দেখো এ কিউব এখানে এ স্কোয়ার, তাহলে থ্রি আর টু যোগ করলে কত হয়, এ পাওয়ার ফাইভ হয়। এরপরে বি আর এখানে বি স্কোয়ার, তাহলে এখানে কিছু নেই, অবশ্যই একটা কি থাকে, ওয়ান থাকে, কিছু নয় মানে অবশ্যই একটা ওয়ানই থাকে, তাহলে ওয়ান আর টু যোগ করলে কত হয়, বি কিউব হয়। এরপরে এক্স ফাইভ আর এখানে এক্স ফাইভ, তাহলে ফাইভ ফাইভ যোগ করলে কত হয়, এক্স পাওয়ার টেন হয় যোগ করলে। এরপরে ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই কিউব, তাহলে টু আর থ্রি যোগ করলে কত হয়, Y to the power five হয়, ঠিক আছে। এটাই হচ্ছে আনসার, নির্ণয় গুণফল, জাস্ট এইটাই আনসারটা হুবহু এই এখান থেকে এটা দেখে দেখে এখানে বসাই দেবো, ঠিক আছে।
তারপর আসো নয় নাম্বার, এই যে প্রথম রাশিতে কিন্তু দুইটা সংখ্যা আছে, এই যে এটা একটা এটা একটা, মাঝখানে কি আছে প্লাস চিহ্ন আছে। এবার এই পাশে আছে five X Y, five X Y দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। জাস্ট এখানে আমরা কি করব, কমাটা উঠাই দিয়ে এখানে গুণ চিহ্ন বসাবো, ঠিক আছে, গুণ চিহ্ন বসাই এখন ফাইভ এক্স ওয়াইটা এই টু এক্সের সাথে একবার গুণ করব, আবার ফাইভ এক্স ওয়াইটা আবার থ্রি ওয়াইয়ের সাথে গুণ করব। অনেকেই কিন্তু কোয়েশ্চেন করে যে আমরা তো ফাইভ এক্স ওয়াই এটার সাথে গুণ করে ফেলতেছি, এটা তো আর থাকতেছে না। হ্যাঁ অবশ্যই এটা ব্র্যাকেট আকারে যেহেতু আছে এই দুইটাকেই নিয়ে কিন্তু এটা আছে, ঠিক আছে। এটা তার মানে এটা এই ফাইভ এক্স ওয়াইটা টু এক্সের সাথে একবার গুণ করব, আবার ফাইভ এক্স ওয়াইটা থ্রি ওয়াইয়ের সাথে আরেকবার গুণ করব, ঠিক আছে। এই যে আমরা আলাদা আলাদা এই যে এটার সাথে ফাইভ এক্স ওয়াই আমরা গুণ করলাম, আবার প্লাস মাঝখানে প্লাস আছে, প্লাস চিহ্ন বসালাম, থ্রি ওয়াই এটার সাথে ফাইভ এক্স ওয়াই আবার কি গুণ আকারে বসায় দিলাম। তাহলে দেখো এই যে এটার সাথে এটা গুণ করো, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে টু আর ইন্টু কত ফাইভ, এই যে টু আর ফাইভ, তারপরে এখানে এক্স আছে আর এখানে এক্স আছে, তাহলে এক্স ইন্টু এক্স, তারপর এখানে ওয়াই আছে, তাহলে আলাদা করে ওয়াইটা বসায় দিলাম। এই এইটুকু কাজ হচ্ছে এই যে এইটা নিয়ে, এটা নিয়ে আমরা এইটুকু কাজ করলাম, এই যে ওয়াই পর্যন্ত, আর এখানে থ্রি ওয়াই এবং ফাইভ এক্স ওয়াই এটার সাথে গুণ করতে হবে। তাহলে দেখো থ্রি এবং ফাইভ আমরা আলাদা করে এখানে বসায় দিলাম। এখন দেখো এখানে ওয়াই আছে আর এখানে এক্স ওয়াই আছে, তাহলে আমরা যেহেতু এক্স আগে সিরিয়ালি এবিসির মধ্যে এক্স আগে না, অবশ্যই এক্সটা আমরা আগে লিখি, তাহলে এক্স ইন্টু এখানে ওয়াই আর এখানে ওয়াই, তাহলে ওয়াই ইন্টু ওয়াই। দেখো পাঁচ দুগুণে কত দশ, তাহলে এক্স এক্স, তাহলে এখানে এক্সের পাওয়ার কি আছে, অবশ্যই একটা ওয়ান আছে, এখানেও এক্সের পাওয়ার কি আছে, অবশ্যই একটা ওয়ান আছে, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয় এক্স স্কোয়ার হয়, ঠিক আছে। তারপরে এখানে ওয়াই, তো এটা বসাই দিলাম, আর এখানে থ্রি আর এখানে কত ফাইভ, তাহলে তিন পাঁচে কত পনেরো, তাহলে পনেরো বসাই দিলাম, আর এখানে এক্স আছে এক্সটা বসাই দিলাম, আর এখানে ওয়াই, ওয়াইয়ের পাওয়ার কি আছে অবশ্যই একটা ওয়ান আছে, এখানেও ওয়াইয়ের পাওয়ার অবশ্যই একটা ওয়ান আছে, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু হয়। তাহলে এটাই হচ্ছে নির্ণয় গুণফল, জাস্ট এইটা দেখে দেখে নির্ণয় গুণফল বলে আমরা এখানে বসাই দেবো, ঠিক আছে। তারপর দেখো এই যে দশ number five x square minus এখানে ফোর এক্স ওয়াই, এটার সাথে কি গুণ করতে হবে nine x square Y square, এটা গুণ করতে হবে। তাহলে দেখো এই যে ফাইভ এক্স স্কোয়ারের জাস্ট এইটা বসাবো, এখানে কমাটা গুণ আকারে বসাই দেবো, ঠিক আছে, আমরা এখানে ব্র্যাকেট করে দেবো, ক্লিয়ার। এবার দেখো এই যে nine x square Y square কিন্তু ফাইভ এক্স স্কোয়ারের সাথে একবার গুণ করতে হবে, আবার এখানে মাইনাস চিহ্ন দিয়ে এই যে ফোর এক্স ওয়াই এর সাথে nine x square Y square আলাদাভাবে একবার গুণ করতে হবে। তাহলে দেখো এই যে five x square into nine x square Y square, তারপর মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন বসায় দিলাম, এখানে ফোর এক্স ওয়াই Into nine X square Y square বসাই দিলাম। এখন দেখো এটার সাথে এটা গুণ করো, ফাইভ আর নাইন গুণ করো, তাহলে এই যে ফাইভ ইন্টু নাইন, এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, তাহলে X square into X square. এরপরে এটা আর এটার মধ্যে এই যে গুণ আকারে বাকি আছে হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ারটা বসায় দিলাম। এরপরে মাইনাস চিহ্ন বসা বসাবো এখানে, এরপরে four into nine, four into nine, ফোরের সাথে নাইন গুণ করবো। এরপরে এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স ইন্টু এক্স স্কোয়ার। এরপরে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে into Y into Y square, just এটা আমরা সাজিয়ে বসাই দিলাম। এখন দেখো পাঁচ নং কত, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, তাহলে X to the power four হয়, এখানে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার বসাই দিলাম। এরপরে মাইনাস, এখানে নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, তাহলে এখানে কত হয়, ছত্রিশ হয়, তাহলে ছত্রিশটা বসাই দিলাম। এটা কোত্থেকে আসতেছে, এই যে এটা ছত্রিশ, এটা এখান থেকে আসতেছে। এরপরে দেখো এক্স, এক্স স্কোয়ার, তাহলে এখানে অবশ্যই একটা ওয়ানই আছে, এক্স পাওয়ার ওয়ান, আর এখানে কত এক্স স্কোয়ার, তাহলে ওয়ান আর টু যোগ করলে কত হয়, এক্স কিউব হয়। আর এখানে ওয়াই এর উপরেও একটা অবশ্যই কি আছে, ওয়ান আছে, আর এখানে ওয়াই স্কোয়ার অলরেডি আছেই। এরপরে ওয়ানের সাথে টু যোগ করলে কত হয়, ওয়াই কিউব হয়। সুতরাং নির্ণয় গুণফল জাস্ট আমরা এটা দেখে দেখে এটাই বসে দেবো, এটাই হচ্ছে আনসার। এরপরে আসো এগারো নাম্বার, এই যে এগারো নাম্বারে কিন্তু এই যে তিন ধাপে কিন্তু আছে, এই যে two A square minus three B square plus C square, এটাকে এই যে এটা দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো এই যে আমরা জাস্ট এটা তো বসাবো, কমার জায়গায় জাস্ট কী করব, গুণ করব, এই যে গুণটা বসাই দেব। এখন আমাদের গুণ করার পালা, এই যে two A square, two A square এটার সাথে আমরা এ কিউব বি স্কোয়ার এটা একবার গুণ করব, আবার মাইনাস চিহ্ন বসাবো, থ্রি বি স্কোয়ার এটার সাথে এ কিউব বি স্কোয়ার এটা একবার বসাবো, এরপরে প্লাস চিহ্ন বসাবো, এরপরে সি স্কোয়ার বসাবো, এরপর সি স্কোয়ারের সাথে এটা আবার আরেকবার গুণ করে বসাবো, এই যে A cube into B cube B square, তাহলে এটা বসায় দিলাম। এখন দেখো এই যে এখানে টু আছে, টুটা বসালাম, এখানে এস এ স্কোয়ার, তাহলে এ পাশে কি আছে, এ পাশ আর এ পাশ, এই দুটার মধ্যে এ কিউব এ স্কোয়ার আছে, কিন্তু এখানে বি স্কোয়ার কিন্তু বাকি আছে, বি স্কোয়ার বসায় দিলাম। এখন মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন বসালাম। এখন এই দুটার মধ্যে গুণ করব, এই দুটার মধ্যে, তাহলে এখানে থ্রি আছে, থ্রিটা বসায় দিলাম, এখানে এ কিউব, এ কিউব আছে, এ কিউব বসায় দিলাম, এরপরে বি স্কোয়ার, এখানে B square, B square into B square গুণ করব, এরপরে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন বসায় দিলাম, এরপরে এ স্কোয়ার এ স্কোয়ার বসালাম, এরপরে এ কিউব বি কিউব। তাহলে দেখো C cube C square, এখানে এ কিউব, তারপর বি স্কোয়ার। এখানে আগে পরে হলে সমস্যা নেই, আমরা পরের লাইনে কিন্তু সাজাবো। এই যে টু, এখানে এ এ স্কোয়ার, এখানে এ কিউব, তাহলে টু আর থ্রি যোগ করলে কত হয়? A to the power five হয়। আর এখানে বি এ স্কোয়ার হয়, তাহলে বি স্কোয়ার বসাই দিলাম, এরপরে মাইনাস চিহ্ন হয়, মাইনাস চিহ্ন বসাই দিলাম, এরপরে এই যে থ্রি বসাই দিলাম, এরপরে এ কিউব বসাই দিলাম, এরপরে বি স্কোয়ার, এই যে এখানে বি স্কোয়ার, টু টু যোগ করলে কত হয়? B to the power four হয়। আর এখানে এটাকে সাজাও, এই যে A cube B square C square, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার, নির্ণয় গুণফল, এটা বসাই দেবো। এরপরে দেখো বারো number, X cube minus Y cube plus three X Y Z, এরপরে comma X to the power four R Y. তাহলে এটাকে এই তিনটা সংখ্যাকে আমাদের কী করতে হবে, এটা দ্বারা গুণ করতে হবে। তাহলে জাস্ট আমরা ব্র্যাকেট করে বসলাম, আর এখানে কমার জায়গায় জাস্ট কী করব, ইন্টু বসাই দেবো, গুণ বসাই দেবো। তাহলে এ পাশে কোনটা দ্বারা গুণ করবো, এটা দ্বারা গুণ করব। তাহলে এখন এটাকে এটা একবার গুণ করব, এই যে এখানে গুণ করলাম X cube into X to the power four Y, minus চিহ্ন আছে, মাইনাস চিহ্ন বসালাম, ওয়াই কিউব, তাহলে ওয়াই কিউব বসালাম, এরপরে X to the power four Y, তারপরে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন বসালাম, এরপরে এক্স ওয়াই জেড বসালাম, এরপরে into X to the power four Y বসালাম। এরপরে দেখো এটার সাথে এটা গুণ করো, এই যে এক্স কিউব আছে, এখানে এক্স পাওয়ার ফোর আছে, তাহলে থ্রি আর ফোর যোগ করলে কত হয়, এক্স পাওয়ার সেভেন হয়, এখানে ওয়াই আছে, ওয়াইটা বসাই দিলাম, এরপরে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন বসাই দিলাম, এরপরে ওয়াই আর এইটার মধ্যে দেখো এটা গুণ করো, এখানে এক্স পাওয়ার ফোর আছে, এক্স পাওয়ার ফোর বসাই দিলাম, এখানে ওয়াই কিউব আছে, এখানে ওয়াই এর উপরে কিছু নেই, অবশ্যই একটা ওয়ান থাকে, ওয়ান আর থ্রি যোগ করলে কত হয়, Y to the power four হয়, ঠিক আছে। তারপর প্লাস এখানে থ্রি এক্স ওয়াই জেড, এখানে এটা গুণ করো, এই যে থ্রিটা বসাই দিলাম, আর এখানে এক্স, এখানে X to the power four আছে, তাহলে ফোর আর এখানে অবশ্যই এক্সের উপরে কিছু নেই, অবশ্যই একটা ওয়ান আছে, তাহলে ওয়ানটা আর ফোরটা যোগ করলে কত হয়, X to the power five হয়, আর এখানে ওয়াই, এখানে ওয়াই, তাহলে ওয়ান আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে ওয়াই স্কোয়ার, আর এখানে জেড বাকি আছে, জেডটা আমরা বসাই দেবো। সুতরাং নির্ণয় গুণফল এই যে এটা, জাস্ট এইটা আমরা এখানে নিচে বসাই দেবো। এখন আসো তেরো নম্বর, এই two A minus three B আর এখানে three A plus two B, তাহলে এটাকে এটা দ্বারা গুণ করতে হবে, তাহলে এ পাশেও দুইটা এ পাশেও দুইটা আছে, ঠিক আছে। এখন কিন্তু দুই লাইনের মধ্যে উপরে নিচে আমরা করব, পাশাপাশি করলে কিন্তু একটু ঝামেলা হয়ে যাবে, উপরে নিচে করার চেষ্টা করি। তাহলে দেখো এই যে এইটা উপরে বসালাম আর এটা নিচে বসালাম। এখন দেখো আমরা আপাতত এটা নাই মনে করি, এটা নাই মনে করে আমরা কি করব, এই যে এটা দ্বারা এই দুটোটাকে গুণ করব। তাহলে দেখো তিন দুগুণ কত ছয়, তিন দুগুণ ছয়, তাহলে সিক্স এ স্কোয়ার। এই যে দেখো সিক্স, এখানে এ এখানে এ, তাহলে কি হয় ওয়ান ওয়ান, মানে কিছু নেই, অবশ্যই উপরে কি আছে পাওয়ারে ওয়ান আছে, ওয়ান, এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, ঠিক আছে, যোগ করলে কত হয় সিক্স এ স্কোয়ার। এরপরে এই থ্রি এ দ্বারা থ্রি একে আবার এটা দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণ করো তিন তিনের নয়, নাইন এ আর বি, তাহলে এ বি। এখন দেখো এই যে এটা দিয়ে কিন্তু এই দুটোটাকে গুণ করে এই লাইনটা পাইছি। এখন এটা নাই মনে করো, এইটা দিয়ে এই দুটোটাকে গুণ করো নিচের লাইনে, তাহলে দেখো এই যে দুই দুগুণ কত চার, ফোর বসাই দিলাম, এখানে এ আছে এখানে বি আছে, তাহলে এ বি বসাই দিলাম। এখন টু বি এটার সাথে আবার এটা গুণ করতে হবে, এই যে মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন বসাই দিলাম, তিন দুগুণ ছয় বসাই দিলাম, আর এখানে বি আছে বি আছে, তাহলে অবশ্যই পাওয়ারে কি আছে ওয়ান, এখানেও ওয়ান আছে এখানেও ওয়ান আছে, তাহলে বি টু বি স্কোয়ার আর কি, ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু হয়। তাহলে দেখো এখন সিক্স এ স্কোয়ার, এই যে সিক্স এ স্কোয়ার এটা কিন্তু কারোর সাথে যোগ হচ্ছে না, তাহলে সিক্স এ স্কোয়ার। এখন দেখো ফোর এ বি আর নাইন এ বি, দেখো মাইনাস সংখ্যাটা কিন্তু বড়, এই যে নাইন এ বি আর এটা হচ্ছে প্লাস ফোর এ বি, তাহলে মাইনাস নাইন এ বি থেকে প্লাস ফোর এ বি যদি চলে যায় আরও মাইনাস ফাইভ এ বি থাকে, ঠিক আছে, মাইনাস ফাইভ এ বি আর এখানে minus six B square. Just এইটাই হচ্ছে আনসার, এটাই আমরা এখানে বসাই দেবো নির্ণয় গুণফল বলে। এবার আসো এই যে এটা সেম, এই যে A plus B A minus B দ্বারা কী করতে হবে গুণ করতে হবে। তাহলে আমরা এটাও উপরে নিচে করার চেষ্টা করি, এই যে উপরে এ প্লাস বি লিখলাম আর নিচে এ মাইনাস বি লিখলাম। এখন এই যে এ মাইনাস বিটা নাই মনে করে, আপাতত নাই মনে করে এ দ্বারা দুটোটাকে গুণ করে এই যে এখানে বসাবো, তারপরে এটা নাই মনে করি মাইনাস বি দ্বারা আমরা নিচের দিকে এই যে এটা দ্বারা গুণ করে মানে নিচের দিকে বসাবো। এখন এ দ্বারা আমরা গুণ করি এই দুটোটাকে, তাহলে এ স্কোয়ার আর এখানে plus A B, A B বসালাম, আর এখানে মাইনাস বি আছে, তাহলে minus A B minus A B, আর এখানে প্লাস মাইনাস মাইনাস, আর এখানে বি আছে এখানে বি আছে, তাহলে বি স্কোয়ার, ঠিক আছে, তাহলে এটা বসাই দিলাম। এরপরে আসো এই যে যোগ বিয়োগ করি, এই যে এ স্কোয়ার দেখো minus A B plus A B, তাহলে একটা থেকে একটা চলে যাচ্ছে, তার মানে এটা আর এটা বিয়োগ হয়ে যাচ্ছে, এ বি আর এ বি, কারণ এটা হচ্ছে প্লাস এ বি আর এটা হচ্ছে মাইনাস এ বি, একটা থেকে একটা বিয়োগ হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস এখানে বাকি থাকতেছে এই যে মাইনাস বি স্কোয়ার আর এখানে এ স্কোয়ার, তো এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। এরপরে আসো পনেরো নম্বর, পনেরো নম্বরের মধ্যে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে X square plus one X square minus one আমরা উপরে নিচে বসালাম। এখন কি করব, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে এই উপরের দুটোটাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা এই দুটোটাকে গুণ করব, গুণ করে এই উপরের লাইনে বসাবো, মাইনাস ওয়ান দ্বারা এই দুটোটাকে গুণ করে নিচের লাইনে বসাবো। এখন আমরা এক্স স্কোয়ার দিয়ে শুরু করি, এই যে এক্স স্কোয়ার আর এখানে X square, X to the power four, কারণ টু আর টু যোগ করলে কত হয়, ফোর হয়, আর এখানে এক্স আর ওয়ান, তাহলে ওয়ান অবশ্যই ও ওয়ান এক্স স্কোয়ার আর কি, এখানে তো অবশ্যই কিছু নেই, ওয়ান আছে, তো ওয়ান তো দেওয়ার প্রয়োজন নেই, এক্স স্কোয়ার আছে মানে তো অবশ্যই ওয়ান আছে বোঝাবে, ঠিক আছে। তারপরে মাইনাস ওয়ান দ্বারা এখন এই দুটোটাকে গুণ করো, মাইনাস মাইনাস এখানে এক্স স্কোয়ার আর এখানে প্লাস মাইনাস মাইনাস ওয়ান। এখন দেখো আমরা উপরে নিচে যোগ করি, এই যে এটা যোগ করি, এখন দেখো X to the power four, তারপরে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এটা থেকে এটা কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে, এই দুটোটা চলে যাচ্ছে, কারণ এটা হচ্ছে প্লাস এক্স স্কোয়ার আর এটা হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে মাইনাস ওয়ান বাকি আছে, মাইনাস ওয়ানটা বসাই দিলাম। সুতরাং নির্ণয় গুণফল হচ্ছে এই যে আনসার হচ্ছে এটাই, ঠিক আছে। তো এক থেকে পনেরো পর্যন্ত আমি কিন্তু তোমাদের আনসার করে দিলাম খুব সুন্দর করে। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু সব কিছু ভালো মতো বুঝতে পারবা। আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝবে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।